190 টাকায় 5টা ভেরিয়েন্ট আছে, ওয়ান প্লাস, লেনোভো, জয়রম সব ধরনের ভেরিয়েন্ট আছে। এগুলো 500 রুপির সিনারি হবে। যাদের মেশিন আছে তারাই এটা নেবেন, যাদের মেশিন নেই তারা এটা নেবেন না। এসটিআর এর অরিজিনাল কোম্পানি, 50 ঘন্টা চার্জ না থাকলে আমার মাল আমাকে ফেরত দিবেন। এই একটা কাভার আছে অনলি 57 টাকায়, অনলি 57 টাকা হলে পাবে।
57 টাকা।
এটার ভিতর 500 মডেল আছে,
মানে wireless microphone মাত্র 190 টাকা।
190 টাকায়। 24 টাকা 50 পয়সা, সবচেয়ে মোটা এবং কি ভারী। এটা রেট, এটা হচ্ছে কি আপনার খুচরা যদি সে বিক্রি করে 200 থেকে 250 টাকা বিক্রি করতে পারবে। আর যদি এটা ভাই 2000 সেট লাগাইতে পারবে।
আচ্ছা, কয়টা মডেলে লাগাইতে পারবে?
এই যে 45 ওয়াট জেনুইন, 45 ওয়াটের charger, ফাস্ট চার্জিং, লেখা উঠবো যে কোনো ফোনে। 05 অরিজিনাল কোয়ালিটি 270 টাকা অরিজিনাল, যেটা কপি 160 টাকা।
270 টাকা।
অরিজিনাল 27 ওয়াটের বডি, এগুলো খুবই কম দাম। তারপর এটাও আছে 380 টাকা।
মানে এগুলাতে চার্জ কতটুকু আছে দেখাবে?
দেখা যাবে এবং কি মালের সাউন্ড কোয়ালিটি এবং ভালো, খুব ভালো। 260 টাকায় 5টা বিরিয়ানি, যার যে কপি লাগে ইনশাল্লাহ দিতে পারবো। আমি দেখাই, এটা কালার আছে দুইটা, অনলি 200 টাকা,
M10 মাত্র 200 টাকা,
মাত্র 200 টাকা, খুবই ভালো কোয়ালিটির মাল। কাভারটা দেখেন ভাই, জাস্ট অনলি 57 টাকায়,
57 টাকা পাবে।
অনলি 57 টাকায় পাবে। Samsung, Vivo, Realme, Tecno, itel থেকে শুরু করে সব ধরনের ভেরিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবেল। এটা রাখা যাবে 180 টাকা, 5টা ভেরিয়েন্ট হবে, 5টা ভেরিয়েন্ট বলতে 5টা কালার হবে। তারপর আমাদের আইকনিক একটা কেবল আছে, এটা মিনিটে 2% চার্জ উঠবে, 40 টাকা, টাইপ সি এবং কি মাইক্রো। তারপরে একটা স্যামসুং charger আছে অনলি 40 টাকা। 3টা ইয়ারফোন, পাতা headphone, রিসিভার সহ ভাই, নতুন, এগুলো একবারে নতুন কালেকশন।
60 টাকা
60 টাকায় কিনে নিয়ে চাইলে 100 থেকে 200 টাকা বিক্রি করতে পারবেন।
ভাই।
যাদের মেশিন নাই কি করবেন, হাতে কেটে লাগাইবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দেখতেছি ভাই প্রচুর কালেকশন নিয়ে আসছেন
জি ভাই, এই দোকানে বরাবর এবং কি ওই দোকানে, দোনো দোকানে প্রচুর কালেকশন আসছে ভাই।
ভাই। তো আপনারা কি সরাসরি ইনপুট করেন?
জি ভাই, আমরা প্রত্যেকটা মালই নিজেরা ইনপুট করে থাকি ভাই।
তো আমরা ভিডিওতে এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেবেন।
আমাদের দোকান হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটের চতুর্থ তলায় 162 নম্বর দোকান, 176 নম্বর দোকান, পাশাপাশি দুইটা দোকান,
পাশাপাশি দুইটা দোকান, হৃদয় টেলিকম।
হৃদয় টেলিকম।
ওকে ভাই, শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখাবো হচ্ছে গিয়ে ভাই পিন। এই পিনটা হচ্ছে গিয়ে অনলি 1 টাকা,
1 টাকা কিনে কয় টাকা বিক্রি করবে?
এগুলো ভাই 10 টাকা 15 টাকা। এই একটা পিন আছে সবচেয়ে মোটা এবং কি বাড়ি, এটা 4 টাকা, 4 টাকা।
4 টাকা,
তারপরে এই পুটগুলো আমাদের কাছে পাবে, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা রেড বোতলের সমস্যা হবে, যারা নিয়ে আমাদের কাছ থেকে বিক্রি করবে। তারপরে আপনার এই মোজা পাবে। তারপরে গিয়ে ভাই আইফোনের শর্ট কেবল অনলি 10 টাকা, হ্যাঁ।
10 টাকা,
তারপরে এই একটা পিন পাবে, যাদের বাটন ফোন এগুলো চার্জ দিতে পারবে, চিকেন ফোন, চিকেন প্রিন্ট। হ্যাঁ, তারপর দেখা হচ্ছে গিয়ে রিম্যাক্স, আপনার ভিম্যাক্সের কিছু ইয়ারফোন আসছে, 3টা ইয়ারফোন, পাতা headphone, রিসিভার সহ ভাই, নতুন, এগুলো একবারে নতুন কালেকশন। এগুলো রেট খুব ভালো আছে, আমাকে যখন হোয়াটসঅ্যাপে নক দিবে অবশ্যই আমি প্রাইসগুলো বলে দিব।
আচ্ছা
তারপরে এই পাতা headphone টা এটা পাবে হচ্ছে গিয়ে অনলি 30 টাকায়, এটা পাবে হচ্ছে গিয়ে অনলি 33 টাকায়,
33 টাকা, ওকে
33 টাকায়। তারপর আমরা দেখাবো কিছু হচ্ছে গিয়ে আপনার charger. এই charger টা পাবে হচ্ছে আমাদের কাছে 60 টাকায়, 60 টাকায় অরিজিনাল কোয়ালিটি, আবার আপনার ডাবল পি এম্পিয়ার সহ।
60 টাকা,
তারপরে একটা স্যাম্পুনি charger আছে অনলি 40 টাকা, 40 টাকায়।
40 টাকা,
তারপর লাইটের charger আছে, এটা 60 টাকা, 12 ভোল্ট, 12 ভোল্ট ডাবল আইসি মাল, খুবই ভালো কোয়ালিটি।
12 ভোল্ট। আচ্ছা,
তারপর আমরা কিছু কেবল দেখাইবো। এই কেবলটা পাবে আমাদের কাছ থেকে অনলি 15 টাকায়, 15 টাকায় কেবল।
15 টাকা। ভাই কত টাকা বিক্রি করবে?
এটা ভাই অনায়াসে 50 থেকে 60 টাকা বিক্রি করতে পারবে, প্রত্যেকটা প্রোডাক্টই অনেক লাভ।
60 টাকা বিক্রি করা যায়। ওকে,
তারপরে অ্যাঙ্কার একটা কেবল আছে, এটা হচ্ছে অনলি 45 টাকায়, 45 টাকা।
45 টাকা, অনেক হেভি হবে এটা।
এফবি ভাই অনেক মোটা, দেখেন আমি দেখাই, এটা কালার আছে দুইটা, এটা 45 টাকা, টাইপ সি এমনকি মাইকো।
45 টাকা। ওকে,
আর অ্যাঙ্কারের কেবল তো ভাই বলার কিছু নয়, খুবই ভালো মানের। তারপরে একটা কেবল 15 টাকা, 15 টাকায়।
15 টাকা,
তারপর আমাদের আইকনিক একটা কেবল আছে, এটা মিনিটে 2% চার্জ উঠবে, 40 টাকা, টাইপ সি এবং কি মাইকো।
40 টাকা।
যার যে কয় পিস লাগে দিতে পারবো, আমাদের প্রচুর পরিমাণ মাল স্টক আছে।
ওকে,
তারপর এটা একটা কেবল আছে লাগে আপনার অনলি 30 টাকা, এবং কি চায়নাটা, হ্যাঁ এটা বাংলা একটা আছে, এটা দাম কম।
30 টাকা চায়নাটা। হ্যাঁ,
তারপর আমরা জিবিএল স্পিকার দেখাবো ভাই। একটা হচ্ছে মেমোরি কার্ড সহ, একটা মেমোরি কার্ড ছাড়া, 200 টাকা, আর হচ্ছে 180 টাকা
180 টাকা মেমোরি কার্ড ছাড়া,
মেমোরি কার্ড ছাড়া। আর যেটা মেমোরি কার্ড সহ 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ, আর যার যে কপি লাগে দিতে পারবো, আমাদের কাছে মাল আছে। হ্যাঁ ভাই, হিউজ কালেকশন।
হিউজ কালেকশন হবে।
আর আমরা প্রত্যেকটা প্রোডাক্ট যেটা আমাদের কাছে আছে এবং কি কাস্টমারদেরকে দিতে পারবো, যাতে এক মাস সার্ভিস দিতে পারি, এই পরিমাণ মাল রেখা তারপর আমরা ভিডিও করি।
আচ্ছা,
তারপর R100 একটা ইয়ারফোন আছে, দুইটা কালার হয়, অনলি 65 টাকা, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।
এটা দেখতেও কিন্তু চমৎকার লাগতেছে।
আর কি আমার দোকানে যে কটা ইয়ারফোন দেখাবো সবচেয়ে বেস্ট কোয়ালিটি ইয়ারফোন এটা।
আচ্ছা,
এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের ইয়ারফোন, খুবই সাউন্ড কোয়ালিটি ভালো, গ্যার গ্যারাইবো না, যে কোনো ফোনে সাপোর্ট করবে।
ওকে,
তারপর দেখাবো হচ্ছে গিয়ে ভাই আলট্রা 4 ম্যাক্স, এটা রাখা যাবে 180 টাকা, 5টা ভেরিয়েন্ট হবে, 5টা ভেরিয়েন্ট বলতে 5টা কালার হবে, হ্যাঁ 180 টাকা।
5টা কালার হবে। ওকে, 180 টাকা।
তারপর দেখা হচ্ছে গিয়ে আপনার আলট্রা 4 আছে, ঠিক আছে ভাই, আলট্রা 4টা আমি দেখাবো।
আচ্ছা,
তারপরে M10 আছে, এখানেও M10 আছে দেখান, অনলি 200 টাকা,
M10 মাত্র 200 টাকা,
মাত্র 200 টাকা, খুবই ভালো কোয়ালিটির মাল। তারপর দেখা হচ্ছে গিয়ে ভাই একটা ব্লুটুথ, এটা হচ্ছে গিয়ে আপনার 5টা ভেরিয়েন্ট হবে, 190 টাকা, 190 টাকায়।
190 টাকা। আচ্ছা,
আপনি চাইলে অনায়াসে নিয়ে এটা 500 550 টাকা বিক্রি করতে পারবেন।
মানে 5টা ব্র্যান্ডের হবে।
5টা ব্র্যান্ড, ওয়ান প্লাস, লেনোভো, ওরাইমো। তারপর এটার বড় একটা আছে, এটা খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, এটা হচ্ছে গিয়ে আপনার অনলি 270 টাকা, 270 টাকায় 5টা বিরিয়ানি পাবে।
270 টাকা,
জানবে 270 টাকা, 260 টাকায় দিলাম, 260 টাকায় 5টা বিরিয়ানি, যার যে কপি লাগে ইনশাল্লাহ দিতে পারবো।
260 টাকা। ওকে, এটা কালার হবে দেখা যায়
এটা কালার আছে কালো আর হচ্ছে গিয়ে সাদা, তো দুটোটা কালারই জনপ্রিয়তা।
সাদা। ওকে,
হ্যাঁ, তারপরে এই একটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে আপনার ডাবল যেটা 400 টাকা, সিঙ্গেল যেটা 350 টাকা, 350 টাকা।
350 টাকা,
তারপরে এই ইয়ারফোনগুলো আমাদের কাছ থেকে পাবেন বিভিন্ন, যেমন এই একটা ইয়ারফোন, এটা 45 টাকা, দুটোটাই 45 টাকা, আর এটা হচ্ছে 40 টাকা।
45 টাকা, 40 টাকা,
তারপর এই ইয়ারফোনগুলো আপনারা পাবেন হচ্ছে আমাদের কাছে অনলি 60 থেকে 70 টাকার ভিতরে।
এগুলা? হ্যাঁ,
হ্যাঁ, 60 থেকে 70 টাকার ভিতরে পাবেন। তারপর আমরা কিছু দেখাবো গ্লাস প্যাকেটের ইয়ারফোন, এগুলো আপনারা 60 থেকে 55 টাকার ভিতরে পেয়ে যাবেন।
60 থেকে 50 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলা কিন্তু দোকান ডিসপ্লে করলে কিন্তু চমৎকার লাগে, এগুলা
চমৎকার লাগে, অল্প টাকায় দোকান সাজাইতে যে পণ্যগুলো লাগে বা এগুলো তো অনেক, এজন্য রেটগুলো বলে দিলাম, 60 থেকে 55 টাকার ভিতরে পেয়ে যাবেন।
পেয়ে যাবে। ওকে,
আপনারা যখন হোয়াটসঅ্যাপে নক দিবেন আমরা কোনটা 55 টাকা কোনটা 60 টাকা অবশ্যই বলে দিব। হ্যাঁ, তারপরে দেখাবো ভাই এই যে wireless microphone কেট আছে, এগুলো আমরা রেট বলে দিব, কারণ এগুলা যখন আমাদেরকে নক দিবে তখন রেটগুলো বলে দিব।
আচ্ছা, ক্যাট কত দিচ্ছেন এখন?
কেট আছে, কেট যদি যাক এটা বলে দিই 190 টাকা,
মানে wireless microphone মাত্র 190 টাকা।
190 টাকায়।
আচ্ছা
তারপরে এগুলা আমি বলে দেখাই দিই, এই একটা পাবেন আমাদের কাছে, তারপরে আপনারা এটা পাবেন, তারপরে এই একটা আছে।
আচ্ছা,
কারণ ভাই দামগুলো বলে দিলে যারা নিয়ে আমার কাছ থেকে বিক্রি করবে তারা লাভ করতে পারবে না।
লাভ করে দেয়। আচ্ছা,
এই একটা আছে, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। হ্যাঁ, এগুলো আমাদের কাছে সবসময় থাকবে অ্যাভেলেবেল। তারপরে এই একটা আছে, তারপর আছে ভাই পাওয়ার ব্যাংক, এই একটা পাওয়ার ব্যাংক আছে 750 টাকা, 750 টাকা এওয়াইয়ের অরিজিনাল কোয়ালিটি।
750 টাকা,
তারপর এই একটা আছে 700 টাকা রাবা ব্র্যান্ডের। তারপর এই একটা আছে অনলি 600 টাকা, 600 টাকা।
600 টাকা,
তারপরে ভাই এই কয়টা ব্লুটুথ না দেখালে নাই, আইফোনের অরিজিনাল কোয়ালিটি ইয়ারবাডস চলে আসছে, এটা চাইলে আপনি 1500 টাকা বিক্রি করতে পারবেন ভাই, একবার অরিজিনাল কোয়ালিটি অরিজিনাল মাল 320 টাকায়, 320 টাকা কিনা রেট।
320 টাকা।
তারপর এটা আছে হচ্ছে কি আপনার 380 টাকা। তারপর এটাও আছে 380 টাকা।
মানে এগুলাতে চার্জ কতটুকু আছে দেখাবে? হ্যাঁ?
দেখা যাবে, এবং কি মালের সাউন্ড কোয়ালিটি এবং ভালো, খুব ভালো। এটা চাইলে আপনি 2000-2500 টাকা সেল করতে পারবেন খুচরা, এটা সম্ভব ভাই,
আচ্ছা, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হবে।
খুবই ভালো। আর এটা পর্যাপ্ত পরিমাণ মাল স্টক আছে ভাই। তারপরে দেখাবো এনসি কালো 400 টাকা, এটা আছে ব্ল্যাক কালার 360 টাকা, এটা রাখা যাবে হচ্ছে 240 টাকা M20।
400 টাকা, 360 টাকা। আচ্ছা,
M19 আছে রাখা যাবে 230 টাকা, M90 Pro 240 টাকা,
230 টাকা। আচ্ছা, এটার সাদাটা কত বললেন?
360 টাকা, 400 টাকা।
আর কালোটা 400 টাকা,
তারপরে এই যে আলট্রা 4 যে মালটা আমি দেখাইতে চাইছিলাম, এটা 5টা কালার আছে 190 টাকা।
190 টাকা,
তারপরে এই যে এই একটা প্রোডাক্ট আছে 320 টাকা।
320 টাকা,
তবে এগুলো কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ স্টক রেখে আমরা রেট দিতেছি। তারপর এটা আছে যে 380 টাকা, তারপর এটা আছে 380 টাকা।
380 টাকা।
এগুলো মালের সাউন্ড কোয়ালিটি এবং মাল খুবই ভালো। তারপর এই একটা প্রোডাক্ট আছে রিমিক্সের 510 আছে 130 টাকা।
আচ্ছা, 130 টাকা
হ্যাঁ, তারপর এই যে এই ইয়ারফোনগুলো আছে 50 থেকে 55 থেকে 60 টাকার ভিতরে পেয়ে যাবে এগুলা।
এগুলা। ওকে,
তারপরে এই যে জিবিএল স্পিকার আছে 200 টাকা আর হচ্ছে 180 টাকা।
180 টাকা,
তারপরে এক্সেলের কেবল আছে 40 টাকা।
তারপরে এই একটা নিকব্যান্ড আছে ভাই, দেখেন STR এর অরিজিনাল কোম্পানি, 50 ঘন্টা চার্জ না থাকলে আমার মাল আমাকে ফেরত দিবেন। এটা রাখা যাবে হচ্ছে গিয়ে, আচ্ছা যাক দামটা পরে বলে দিব।
আচ্ছা, মানে 50 ঘন্টা চার্জ থাকবে, গ্যারান্টি দিচ্ছেন?
এটা হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই। তারপরে এটা হচ্ছে 45 ঘন্টা চার্জ থাকবে ভাই। খুবই লাভজনক ব্যবসা, অরিজিনাল 27 ওয়াটের বডি, এগুলো খুবই কম দাম। আমাদেরকে যখন হোয়াটসঅ্যাপে নক দিবেন আমরা প্রাইসগুলো বলে দিব।
আচ্ছা
তারপরে এই একটা আছে 65 ওয়াট, এটারও খুবই দাম কম, আশা করি সর্বোচ্চ কম রাখার চেষ্টা করবো। হোয়াটসঅ্যাপে নক দিলে রেটগুলো বলে দিব।
আচ্ছা, এটার প্রাইস বলে দেন একটু।
এটা 65 টাকা, 65 টাকা।
65 টাকা।
তারপরে ভাই সবচেয়ে মজার বিষয় হচ্ছে যারা ফোনের স্টিকার খুঁজতেছেন আমার কাছ থেকে নিতে পারেন, আর কি রেট দিলে বিশ্বাস করার মতো না, অনলি 60 টাকায়।
ওকে, 60 টাকা
60 টাকায় কিনে নিয়ে চাইলে 100 থেকে 200 টাকা বিক্রি করতে পারবেন।
ভাই,
যাদের মেশিন নাই কি করবেন, হাতে কেটে লাগাইবেন, হাতে কাটা যাবে, বিভিন্ন কালার আছে।
হাতেও কাটা যাবে।
আর এই একটা আছে 15 টাকা। এই 15 টাকাটার সুবিধা কি, এটার ভিতরে বান্ডিলে 25টা পিস আছে, 25টা কালার আছে,
25টা 25টা কালার।
25টা 25টা কালার, 1 বাই 1 কালার, মাত্র 15 টাকা।
আচ্ছা,
এটা বিক্রি মূল্য 250 থেকে 300 টাকা। তারপরে আমরা দেখাবো ভাই কিছু charger. এই যে 45 ওয়াটের charger আছে আমাদের কাছে অনলি 300 টাকায় পাবেন। এই যে 45 ওয়াট জেনুইন 45 ওয়াটের charger, ফাস্ট চার্জিং লেখা উঠবো যে কোনো ফোনে। আমার কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, ওপ্পো আর ভিভো, 300 টাকা।
দুইটা ভ্যারিয়েন্ট হবে, 300 টাকা।
হ্যাঁ 300 টাকা।
ওকে,
তারপরে এই একটা আছে 33 ওয়াট, 33 ওয়াটের এটা 5টা ব্র্যান্ড হবে, MI, Redmi, Vivo, Oppo. এটা রাখা যাবে 280 টাকা, 280 টাকা ফাস্ট চার্জিং লেখা উঠবে।
280 টাকা। ওকে,
তারপরে এই যে আইফোনের কেবল, ঠিক আছে, টাইপ সি টু টাইপ সি, এটা রেট খুবই কম, 40 টাকা।
40 টাকা।
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে শুধু আইফোনের কেবল যাদের চাচ্ছেন এটা নিতে পারেন, টাইপ সি।
ওকে, Type C 40 টাকা,
হ্যাঁ, এটা রেট 40 টাকা। তারপরে অ্যাঙ্কারের কেবল আছে, তারপর হচ্ছে গিয়ে লাইটের charger আছে। এই যে 05X original quality, 05X original quality 270 টাকা অরিজিনাল, যেটা কপি 160 টাকা।
270 টাকা।
দুটোটা বিরিয়ানি আমাদের কাছে আছে, চাইলে নিতে পারবেন।
আচ্ছা, লেনোভো। ওকে,
হ্যাঁ, তারপরে দেখা হচ্ছে M10 200 টাকায়।
200 টাকা,
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ মাল আছে, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। যেটা যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন। তারপরে এটা আছে হচ্ছে কি আপনার 190 টাকায় 5টা ভেরিয়েন্ট আছে, ওয়ান প্লাস, লেনোভো, জয়রম সব ধরনের ভেরিয়েন্ট আছে। তারপরে এই যে ডিসপ্লে প্যাকেটের মাল, এটা রাখা যাবে অনলি 380 টাকা, 380 টাকা।
380 টাকা।
পরে এই একটা স্ট্যান্ড আছে অনলি 60 টাকা, মোবাইল স্ট্যান্ড।
মোবাইল স্ট্যান্ড, হ্যাঁ,
তারপরে এই একটা স্ট্যান্ড আছে ভাই, আমরা দাম বলে দিব। তারপরে এই একটা স্ট্যান্ড আছে মেটাল স্ট্যান্ড, হ্যাঁ।
ফুল মেটাল হবে,
তারপরে এক্সেলের কেবল আছে, উপরে এমন হিউজ পরিমাণ স্টক আছে। এই যে স্যামসুংয়ের charger, প্রচুর পরিমাণ ভাই, অনেক প্রোডাক্ট আছে, সব প্রোডাক্ট তো আর দেখানো সম্ভব না এক এক করে।
মানে প্রচুর প্রোডাক্ট হবে।
তারপরে এই হ্যাঁ, এটা রাখা যাবে হচ্ছে 50 টাকা।
আচ্ছা, ওই যে লেনোভোর এটা পাওয়া যাবে 50 টাকা।
তারপরে এই যে কেবল, তারপরে এই যে এই পাশে কেবল আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, তো কভার গ্লাসও বিক্রি করে থাকে না?
জি ভাই, আমাদের ওই দোকানটা আমরা একটু দেখায় দিই কাস্টমারদের জন্য, যাতে একসাথে সব মাল নিতে পারে ভাই।
Cover glass.
Cover, glass, accessory যা প্রয়োজন সব কিছু ইনশাল্লাহ দিতে পারবো ভাই। ওই দোকানে যে প্রোডাক্টগুলো দেখাইছি সবই লাভবান প্রোডাক্ট, কিন্তু এটাতে আরও লাভ বেশি ভাই, অল্প টাকায় প্রচুর পরিমাণ লাভ। দেখেন আমি আপনাদেরকে দেখাবো, অনলি 10 টাকায় গ্লাস ভাই, অবিশ্বাস্য ভাই।
বিক্রি করবে কত ভাই?
ভাই এটা আমি মুখে বললে তো হবে না, এটা কিন্তু যারা খুচরা বিক্রি করে 80 থেকে 90 টাকা বিক্রি করে, যে হোলসেল বিক্রি করে পার পিস যদি 20 টাকা বিক্রি করে, 100 গ্লাস বিক্রি করতে পারলে 1000 টাকা তার ইনকাম, অটো ইনকাম।
1000 টাকা। আর যে ফোনের মধ্যে সেট করে দিবে তারা তো 100 টাকা বিক্রি করবে।
বা 100 টাকার নিচে অবশ্যই বিক্রি করবে না, ঠিক আছে। তারপর দেখা যাচ্ছে সুপার এক্স গ্লাস, সবচেয়ে মোটা এবং কি ভারী যে গ্লাসটা, এটা আমার কাছে আছে হিউজ পরিমাণ ভাই। ওই দোকানে যেরকম হিউজ পরিমাণ স্টক থাকে, এই দোকানে সবসময় হিউজ পরিমাণ স্টক থাকে। তো এটা Y20 একটা গ্লাস আছে ভাই, এই গ্লাসটা যারা ব্যবসা করে একাধিক আছে।
আচ্ছা, একের ভিতরে ভাই একাধিক আছে কিনা আপনার?
হ্যাঁ, এই গ্লাসটা দেখেন আপনার 24 টাকা 50 পয়সা, সবচেয়ে মোটা এবং কি ভারী। এটা রেট, এটা হচ্ছে কি আপনার খুচরা যদি সে বিক্রি করে 200 থেকে 250 টাকা বিক্রি করতে পারবে। আর যদি এটা ভাই 2000 সেটা লাগাইতে পারবে, 2000।
আচ্ছা, কয়টা মডেলে লাগাইতে পারবে? 2000 সিটি,
আপনি বলতে পারেন যে ভাই চাপা মারেন নাকি? চাপা মারি না ভাই। যদি আপনি দেখেন এখানে কত পরিমাণ মডেল লেখা আছে, স্যামসাং, ভিভো, রিয়েলমি, টেকনো সব ধরনের পণ্য যাবে। কিন্তু এগুলোর ভিতরে সাইজ আছে ভাই, একটা দিয়ে তো দোকানদারি যদি হইতো তো আমি এত মাল এনে রাখতাম না। এগুলো সাইজ আছে, কিন্তু এগুলা লাভজনক ব্যবসা, কোনো লস নাই। এক বছর ফালায় রাখছেন কোনো সমস্যা নাই, মাল ডে বাই ডে আপনার চলবেই। তারপরে দেখা যাচ্ছে কি ভাই 16 টাকা 50 পয়সা একটা গ্লাস, এটার মতনই, এটা হচ্ছে গিয়ে কোয়ালিটি এটাও ভালো, এটাও 16 টাকা 50 পয়সা।
16 টাকা 50 পয়সা।
যেটা হচ্ছে 16 টাকা 50 পয়সা হলে আমার কাছ থেকে পাবে। আর 10 টাকা যে গ্লাসটা, এটা আমাদের স্টকে আছে হিউজ পরিমাণ, যার যে কপি লাগে আমরা দিতে পারবো। তারপরে দেখা যাচ্ছে জেমস কাভার।
জেমস কাভার, হ্যাঁ,
হ্যাঁ, জেমস কাভার, এটা হচ্ছে কি আপনার 10টা প্রিন্ট হবে, স্যামসাং, ভিভো, রিয়েলমি, টেকনো। কাভারগুলো দেখেন ভাই খুবই চমৎকার, অনলি 60 টাকায়।
অনলি 60 টাকা,
হ্যাঁ, খুচরা মূল্য চাইলে 250 থেকে 300 টাকা বিক্রি করতে পারবে। কি লাভজনক একটা ব্যবসা, যে ব্যবসাটা কোনো লস নাই ভাই। তারপরে একটা লেডিস কাভার আছে দেখেন, খুবই চমৎকার প্রিন্ট। আর কি ভাই যার দোকানে উঠাইবো, যে দেখেন কাভারটা দেখেন ভাই, জাস্ট অনলি 57 টাকায়,
57 টাকা পাবে।
অনলি 57 টাকায় পাবে। Samsung, Vivo, Realme, Tecno, itel থেকে শুরু করে সব ধরনের ভেরিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবেল, এবং কি 500 মডেল আছে।
আচ্ছা,
যদি কেউ নিতে চায় 2 পিস করে কাভার হলে 1000 কাভার হয়ে যাবে অটোমেটিকলি। যে আমার কাছে কালেকশনের কোনো কম নেই। তারপর দেখা যাচ্ছে জেমস এ একটা কাভার আছে দেখেন, এ একটা কাভার আছে অনলি 57 টাকায়, অনলি 57 টাকা হলে পাবে।
57 টাকা,
এটার ভিতর 500 মডেল আছে, 500 মডেল হবে।
500 মডেল হবে,
তারপরে এই একটা জেমস কাভার আছে দেখেন ভাই, আমি দেখাই। এগুলো কিন্তু আপনাদেরকে যেই কাভারগুলো দেখাইতেছি প্রত্যেকটাই 10টা কালার আছে। এটা রাখা যাবে 60 টাকা বিক্রি করে 57 টাকায় দিয়ে দিলাম।
57 টাকা।
আজকে যারা ভিডিও দেখে মাল নিবে তাদের জন্য আরেকটা উপহার আছে কি, 10,000 টাকার মাল কিনলেই এক বান্ডিল গ্লাস ফ্রি, যার মূল্য 250 টাকা।
এক বান্ডিল মাল ফ্রি।
একবার বিনামূল্যে দিব। আমি চাই যে বাইরা নিয়ে ব্যবসা করুক এবং কি ব্যবসা করে লাভবান হোক, ঠিক আছে, ব্যবসার জন্য সম্মানই।
আচ্ছা, এটা হচ্ছে ব্যবসায়ীদের জন্য সম্মানী নাকি? ওকে,
তারপরে এই যে মেশিনে কাটা স্টিকার ভাই, যেগুলো ব্লেডে কাটা স্টিকার দেখাইছি, এগুলো 500 রুপির সিনারি হবে। যাদের মেশিন আছে তারাই এটা নেবেন, যাদের মেশিন নেই তারা এটা নেবেন না। আর যারা হোলসেল বিজনেস করতে চান তারা নিতে পারেন অনলি 29 টাকায়।
29 টাকা।
যেখানে যাবেন 33 থেকে 35 টাকা রাখবে। এখন বলতে পারেন হৃদয় ভাই আপনি কমে কেন দিচ্ছেন? আমি চাই আমার কাস্টমার সব প্রোডাক্ট আমার কাছ থেকে নিক, প্রয়োজনে আমার লাভ কম হোক,
আচ্ছা আচ্ছা, এটা মেশিন ছাড়া কাটা যাবে না?
না এটা মেশিন ছাড়া কাটা যাবে না। তারপরে এই যে খুবই চমৎকার একটা গ্লাস আছে দেখেন ভাই, নতুন গ্লাস, এটাও কিন্তু 24.5 টাকায় রাখবো, এটা বেশি রাখবো না। এটা অল্প কিছু মডেল আনছি জাস্ট প্রচারের জন্য, নেক্সট টাইম আবার ইনশাল্লাহ এই গ্লাসগুলো আসবে।
আচ্ছা, এটা কীরকম হবে এটা?
এগুলো খুবই ভালো মানের গ্লাস ভাই, এগুলো খুবই ভালো মানের গ্লাস।
ওকে,
এই দেখেন উপর থেকে পড়ছে তাও কিন্তু ভাঙে নাই ভাই।
আচ্ছা
হ্যাঁ, তারপরে ভিডিওটা আমরা আর বড় করব না। আর সবচেয়ে বড় বড় মতো একটা জিনিস দেখবেন যে ভাই, আমাদের দোকানে পুরানো কোনো মাল নেই, যা দেখাইতেছি সব নতুন কালেকশন। আর নতুন কালেকশন আসলেই আমরা ভিডিওতে দিই। এরকমভাবে বান্ডিল থাকবে, যেদিকে দেখা যান ভাই, যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, যারা 1000 2000 পিস কাভার নিতে চান, এরকম বান্ডিল পাবেন, ফ্রেশ বান্ডিল, চাইলে ভালো টাকা লাভ করতে পারবেন। 57 টাকা একটা কাভার কিনে নিয়ে আপনি চাইলে যদি 75 টাকা বিক্রি করেন, 1000 কাভার নিলে আপনি 15,000 টাকা একদিনে প্রফিট। এর চেয়ে বেশি প্রফিট কীভাবে করবেন ভাই?
আচ্ছা, মানে মোবাইলের সব ধরনের কাভার আপনার কাছে পাওয়া যাবে এবং টেম্পার গ্লাস পাওয়া যাবে।
এই যে ভাই অ্যাভেলেবেল, এই যে দেখেন এরকম আমার প্রত্যেকটা কার্টুনই সবচেয়ে বিগ বিগ কার্টুন হয়। এই যে দেখেন এখানে 1000 পিস খালি শুধু Y20 নিস, Y20 সব ধরনের ভাই, Y20 থেকে শুরু করে সব ধরনের মডেলই আমার কাছে আল্লাহর রহমতে অ্যাভেলেবেল স্টক আছে।
Y20।
আর সবচেয়ে বড় কথা হলো একটা মেসেজ দিতে চাই, যারা নতুন ব্যবসা করতে চান আমার দোকান দুটো ভিজিট করেন, এরপরে মার্কেটে আরও 10টা দোকান যাচাই করবেন। যদি মনে হয় যে না সর্বোচ্চ কম রেটে হৃদয় ভাই আমাদেরকে দিতে পারছে মাল এবং কি তার মালগুলো রানিং, তাহলে আমার কাছ থেকে মাল নেবেন। আমাদের কাছে কিন্তু কোনো জায়গায় ঝুড়ি ঝুড়িতে মাল নাই, আমাদের যেই কালেকশনটা আছে হিউজ পরিমাণ মাল থাকে দোকানে এবং হিউজ পরিমাণ মডেল থাকে।
আচ্ছা, তো হৃদয় ভাই, আপনারা তো সম্পূর্ণ পাইকারি করেন, তো পাইকারি ক্ষেত্রে আপনাদের কাছ থেকে মালগুলা কিভাবে নিতে পারবে?
আমরা মডেল ছাড়া মাল বিক্রি করি না ভাই। সারা বাংলাদেশে কুরিয়ার করা সম্ভব, মাত্র 1000 টাকা ডিপোজিট দিয়ে দিবেন, আপনার দোকানের নাম, ফোন নাম্বার, ঠিকানা লিখে দিবেন, মাল চলে যাবে। আপনি স্টার্ট ফার্স্ট আছে, সুন্দরবন কুরিয়ার আছে, এজিআর আছে, আপনি যেটাতে নিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন আমরা ওইটাতেই দেওয়ার জন্য চেষ্টা করব
আর যারা দোকানে আসবে তারা কত পিস করে নিতে পারবে সর্বনিম্ন?
ভাই। সে চাইলে 2000 টাকার মালও নিতে পারবে দোকানে এসে যদি না, কিন্তু ঢাকার বাড়িতে যখনই অর্ডার দিবেন মাথায় রাখবেন 7000 টাকার নিচে আমি মাল পাঠাতে পারবো না ভাই।